What a beautiful day দর্শক, দেখতে পাচ্ছেন এখনও ঝর্ণা পাইনি, আরও বেশ কিছুক্ষণ লাগবে। ইতিমধ্যে আমরা সবাই হাঁপিয়ে গেছি। আমি তো এটা একবার ডিগবাজি খাইছি, সেটা তো বললামই, ঠাস করে ডিগবাজি খেয়ে ফেলছি। পাহাড়ি রাস্তাগুলো খুবই কঠিন, খুবই কষ্টের। জীবনে ফার্স্ট টাইম ট্রেকিংয়ে আসলাম। হয়তোবা যারা ট্রেকিং করে তারা বলবেন হয়তোবা যে এটা আবার ট্রেকিং হলো। তো ভাই, যারা ফার্স্ট টাইম আসছে তারা তো আসলে ফার্স্ট টাইমই বুঝতে পারছেন।
অর্ধেক কি আসছি ভাই?
অর্ধেক এসে গেছি আলহামদুলিল্লাহ। এখান থেকে মেঘ দেখা গেল, মেঘ আমরা নিচে নামতেছি খুব। বাস বাস।